কি পকেটে টাকা নাই, কক্সবাজার বা কুয়াকাটা যাতে পারতেছেন না, অত দূর কষ্টের যা লাগবে কেন? এই মাছ পোড়া আর চিকেন কাবাব এইগুলো খাতে কি কুয়াকাটা বা কক্সবাজার যাওয়া লাগে নাকি? আমাকে গোপালগঞ্জেই তো পাওয়া যায়। তা কষ্টের অত দূর যাবো কিসের জন্য? দেখেন দিক কত বড় মাছ কি সুন্দর পুরাইয়ে দেশে, আর এদিক দেশে মুরগি পুরাইয়ে, আবার তার সাথে লুচি চিকেন কাবাব বানাতেছি। আসলে কি জানেন, আমি নিজে করে যদি খাই ভালো লাগবে না কন? এ শোনেন, আজকে আমি চলে আইছি গোপালগঞ্জ পিএস ফুড স্টেশনে। শোনেন, এই জায়গায় কি কি পাওয়া যায় এই ভিডিও যদি পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কি কি পাওয়া যায়। এই যে দেখেন, আপু কিন্তু বড় একটা মাছ ধরছে, এটার দাম কিন্তু তিনশো বিশ টাকা। আমি যেটা ধরছি এইটার দামও তিনশো বিশ টাকা। এইখানে অনেক প্রকারের সামুদ্রিক মাছ আছে, এই যে কোরাল মাছ, এটা কিন্তু দুইশো বিশ টাকা। এরকমের অনেক মাছ আছে, বুঝছেন? আপনারা যদি খাতে চান ফিশ ফ্রাই তাহলে কিন্তু এই আপুর এখানে চলে যেতে পারেন। এনে কিন্তু আপনি গরুর গোশও পাবেন, মুরগিও পাবেন, যেটা আপনার খাতে ইচ্ছা হবে আপনি সেটাই নিতে পারবেন। শোনেন, আমি তো যাই দেখি আল্লাহ কোন জায়গায় আইছি, আমার কাছে মনে হচ্ছে কি আমি কুয়াকাটা বা কক্সবাজার আইছি, নাহলে এই জিনিস সর্বপ্রথম গোপালগঞ্জে যে শুরু হলো। যাক গিয়ে আপু কিন্তু অনেক সুন্দর একটা উদ্যোক্তা নেছে। শোনেন, আপনাকে কাছে লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে গোপালগঞ্জ বেদগ্রাম বাস স্ট্যান্ড না, ওই থেকে একটু সামনে এসে হাতের বাম সাইডে আপুর দোকান। এই দোকানে আসলে কিন্তু আপুরই পাবেন এবং আপনারা যা যা খাতে চান তাই তাই আপনাকে নিজের সামনে তৈরি করে খাওয়াবে। আমার কাছে এত ভালো লাগছে প্রত্যেকটা খাবার, কি কব আপনাকে কাছে, জন্মের মজা সবকটা খাবার। আপনারা জানেন আপুর একা একা কষ্ট হয়ে যাচ্ছে দেখে আমি একটু লুচি বাঁচতেছিলাম, তা তো সার নাই, পারি না, যোগ্যতা নাই, দেখেন না কি রমতিছে তা। এনে সবাই কয় কি আপু আপনি পারবেন না, খালি খালি থুয়ে দেন। আরে বাইস বা একবার না পারিলে দেখো শতবার, চেষ্টা তো করি। যাই গিয়ে অবশেষে চেষ্টার পরে কিন্তু লুচি আসলেই গোল গোল হইছে। এই জায়গায় এসে কিন্তু আমার অনেক ভালোই লাগতেছে, কারণ আপুরিও অনেক সহযোগিতা করতে পারতেছি। আপুরি কি আপনারা সবাই চেনছেন? আমাদের সবার প্রিয় কিন্তু পপি আপু, পপির আপুরি কিন্তু আপনারা সবাই চেনেন। এদিক পপি আপুর হাজবেন্ড দেখেন কি সুন্দর মাছ রে পুরাতিছে, আহারে দেখে তো মনে আছে এডিট করতেছে আর খাতি মনে চাচ্ছে, কি অর্ব কন, যদিও খাইছি তারপরে আরো খাতি মনে চায়। এত সুন্দর মাছের ভিতরে প্রত্যেকটা মশলা ঢুকছে, আপনি ভাবতেই পারবেন না। গোপালগঞ্জে কিন্তু এই প্রথমেই আমি দেখলাম মাছ এইভাবে উড়াইয়ে তারপরে খাওয়ায়। এরপরে কিন্তু আমি আরেকটা জিনিস অর্ডার দিছি, সেটা হলো কি জানেন, মিট বক্স। আরে খোদা কইেন না, মিট বক্সটাও এত স্বাদ হইছে। এই জায়গার প্রত্যেকটা খাবার দামও কম, আবার ভালো লাগে। এই যে কিন্তু আমাদের আর এক আপু, তার সাথে আমার এই জায়গায় এসে দেখা হয়েছে, আমার ভিডিও নাকি সেই আপু দেখে, তাই আপু বলতেছে আপু আমি সবসময় আপনার ভিডিও দেখি, খুব ভালো লাগলো। আপু কিন্তু আমার জন্য মিট বক্স এই যে বানাতেছে, আর আমি ভিডিও নিচ্ছিলাম, তার কারণ আপনারা নিজেরাই দেখেন যে কি সুন্দরভাবে আপু পরিষ্কার ভাবে পরিচ্ছন্নভাবে সব জিনিসগুলো বানায়। বাঙালি যে জায়গা যাবে সেই জায়গা যাইয়ে ছবি, ওরে ছবি তুলতে পারে। আমার তো যে জায়গায় যাব না কেন ছবি আর এই রকমের স্টাইল দিয়ে ভিডিও করতে হবে। এই দেখেন, এই যে কিন্তু আবার আমার চিকেন সিক হয়ে গেছে। এখন তো আমি এই যে চিকেনটা খাবো লুচি দিয়ে। লুচিগুলো কিন্তু কি সুন্দর ফলছে দেখছেন, আর খাবারটা কিন্তু আসলেই অনেক স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারা যারা এখনো যাননি তারা কিন্তু চলে যান আপুর এই জায়গা। আপু বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন আপুর ওইখানে কিন্তু খোলা থাকে। তার পরে কি আর খাওয়া যায়, বসে একটু আরামায়েশ করে খাবো, তা রাস্তার পাশে তো যাই গিয়ে, তারপরেও কিন্তু প্রত্যেকটা খাবার অনেক মজা ছিল। এই যে কিন্তু চলে এসে আমার তিনশো বিশ টাকার সেই মাছ পুরা, দেখছেন কত বড় একটা মাছ, এইটার দাম নেছে কিন্তু তিনশো বিশ টাকা, সাথে আপনি চারটে লুচি পাবেন। এখন তো আমি এই যে মাছটারে মজা করে খাবো, আর মাছটা মুখে দেওয়ার পরে এত সুন্দর একটা স্বাদ, আর কি কব। শোনেন, আমি কিন্তু এই জায়গায় দুই পদের মাছ অর্ডার দিছিলাম, আর দিছিলাম চিকেন সিক্স আর মিট বক্স দিছিলাম অর্ডার। সবকটা খাবার আমার সামনে বানাইছে, আমি কিন্তু আবার বাসার জন্য পার্সেলও নিয়ে নিছি, খাইয়েও যাচ্ছি, ব্যাগ ভরে নিয়েও যাবো যাতে বাড়ি বসে খাতে পারি। এই যে কিন্তু মিট বক্সটা দিয়েছিল, এইটাও আমার সামনে আপু বানাই দিয়েছে, এত মজারে বাইরে বাই, আপনারা কিন্তু লস করতেছেন, শিগগিরই চলে যান। দেখছেন কি পরিমাণের গরম। এই যে কিন্তু মাছ, সেই ছোট দুইটা কোরাল মাছ, এখন কোরাল মাছ খাবো। প্রত্যেকটা খাবারই কিন্তু আপনাদের সামনে খাইয়ে দেখাচ্ছি, পুরানো দেখাতেছি, কারণ এই খাবারগুলো জম্মের মজা হয়েছিল। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর এই খাবারগুলো যারা খাতে যান, বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন এই খাবারগুলো পাবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।